ঈদুল আযহা উপলক্ষে সিরাজগঞ্জের সলঙ্গা থানায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী Lathi Khela অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে সাংলা বনবাড়িয়া পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে এই Lathi খেলার আয়োজন করে এলাকাবাসী। বাল্যবিবাহ প্রতিরোধ ও মাদকবিরোধী সচেতনতার অংশ হিসেবে এলাকাবাসী এই অনুষ্ঠানের আয়োজন করে। দুটি দলের খেলোয়াড় অংশ নেন এতে। পবিত্র ঈদ উপলক্ষে এই খেলা দেখতে বনবাড়িয়া, অলিদিয় ও সংলা ইউনিয়নের হাজারো নারী পুরুষ ভিড় করেন। খেলায় অংশগ্রহণকারী দুই দলকে সম্মানী দেওয়া হয়। ঐতিহ্যবাহী Lathi Khela আয়োজক মোহাম্মদ আলী আশরাফ, চানমিয়া, শাহিন, রেজা, রফিকুল ইসলাম, আরিফ মাহমুদ বলেন, দীর্ঘদিন ধরে চলে আসছে এই Lathi Khela. আগে অনেক জমজমাট হতো, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে বিনোদনের এই উৎসব, এই খেলা। আপামর জনগণ এই খেলা চালু হওয়ায় খুশিতে মেতে উঠেছে।